আর ডেফিনেটলি সে তার বাচ্চার দায়িত্ব নিছে, আমি হ্যাপি। আমার দায়িত্ব আমি ঘরোয়া মেয়েদের মতো আমার দায়িত্ব নিতে বলিনি যে আমি গেলাম শ্বশুর বাড়িতে, শাশুড়িকে বললাম মা আপনি অর্ডার করলেই ভাত রান্না করব, এটা আমার লাইফস্টাইল তো না। না না না, বুবলি আমাদের ফ্যাক্ট কেন? আমাদের বিয়ে হয়েছে 8 বছর হলে, আমার ছেলে 6 মাসে যাচ্ছে, আর কিছুদিন পর 1 বছর হবে, আমার তার বার্থডে করতে হবে না? আর সে তো একজন সামাজিক অবস্থান পেতে হবে, আমি ওর জন্য এটা করেছি। বুবলিকে কেন?
আপনি কি কোনো আইনি ইয়েতে যাবেন কিনা? কারণ এই বিষয়ে আপনি আপনার বাচ্চার কথা যেহেতু বলছেন বারবার, আপনার বাচ্চা যদি সেটা পেতে হয় তাহলে অবশ্যই আইনি কোনো একটা পদক্ষেপ আপনাকে যেতে হবে, সেটা আপনি যাবেন কিনা?
না না, হ্যাঁ হ্যাঁ, না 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 না,
সেটা প্রমাণ কি? প্রমাণ যদি সে বলে যে আমি প্রমাণ চাই এবং আমার আইনি সে প্রক্রিয়ায় যাইতে চাই, সেক্ষেত্রে আপনি কি করবেন?
এখন যদি সে বলতে চায় যে বিয়ের প্রমাণটা যদি সাকিব এখন চায়, সেক্ষেত্রে বলবো আমার সমস্ত প্রমাণ সাকিবের কাছে আছে। আর সাকিব যদি সেটাকে হাইড করে তাহলে বাচ্চার থ্রুতে আবার আমাকে বিয়ে করবে,
একটা কথা আসছে অলরেডি, সন্তানের দায়িত্ব নেবে, অপুর দায়িত্ব নেবে না।
আমার দায়িত্ব নিবে না। ভালো।
আরো কয়েকটা বিষয়।
আসসালামু আলাইকুম, আদাব। আমার যত ফ্যান ফলোয়ার, অবশ্যই আমার অনেক ভালোবাসার মানুষ যারা আছে, তাদের সকলের সাথেই আসলে কিছু কথা আমি শেয়ার করতে চাই। যে যে দর্শকরা আছেন বা যারা সংবাদ পড়েন, আমাদেরকে ফলো করেন, বাংলা সিনেমা দেখেন, তাদেরও একটা ভালো লাগার ব্যাপার থাকে। এই বারবার আসলে চলচ্চিত্রে এই ব্যাপারগুলো আসা খুবই বাজে একটা ব্যাপার। আপনারা জানেন আমি দীর্ঘ 17 বছর সিনেমা ইন্ডাস্ট্রিতে আছি। বিগত দিনে না আসলে এই ধরনের ফেস আমাকে করতে হয়নি, একদমই না। আমার আগে এত সুন্দরী সুন্দরী নায়িকা নায়ক যারা ছিলেন, এক বাক্যেই বলতে পারি, মানে যে নামগুলো একদম মানে স্বপ্নে অজান্তে চলে আসে, শাবনূর আপু, মৌসুমী আপু, পূর্ণিমা আপু, পপি আপু, মানে জাস্ট কিছু বলার নেই। তখন আরো সুন্দর সুন্দর নায়কদের আবির্ভাব ছিল, আমাদের রিয়াজ ভাই, ফেরদৌস ভাই, শাকিল ভাই, সানি ভাই, এই যে কত রকমের একটা ভরপুর যাকে বলে ইন্ডাস্ট্রি ছিল। বাট এরকম না কাদা ছোড়াছড়িটা হয়নি। বাচ্চাকে নিয়ে সে বাজে মন্তব্য করেছে। পরবর্তী সময় সাকিব কিন্তু আমাকে এই কথাটাও বলেছে যে আমার বাচ্চা মোটু, আমার বাচ্চার কথাবার্তা, আমার বাচ্চা এটা সে পছন্দ করে না। তো সাকিব তো বাবা, হ্যাঁ সাকিব তো বাবা, বাবার তো আর কোনো রং হয় না, স্টার হয় না, সুপারস্টার হয় না, বাবা তো বাবা। বাবাদের কাজ যে আমার ছেলে যখন তার সাথে খেলাধুলা করে তখন সে মাটিতে বসে থাকে, আমার ছেলে যখন তার ঘাড়ে ওঠে তখন সে ঘাড় নুয়ে পড়ে। তো সে তার বাবাকে অনেক সময় আমেরিকা দিকে পিপি করে প্যান্ট পরিয়ে দিয়েছে, পিপি করে তার হাত ভিজে গেছে, বাবা টিস্যু দিয়ে মুছছে। বাবার বাবা, সেখানে কোনো স্টার কে কি এটা তো থাকে না। সে বাবার কাছে একটা বাচ্চাকে নিয়ে বাজে মন্তব্য করেছে। এই কথাগুলো আসলে আমি বলতে চাইনি, এটা একান্তই পারিবারিক। আমি কিন্তু কখনোই মহিলাটাকে ভালো বলিনি এবং বলবো না, কারণ যারা সে শুধু আমার সংসার না, সে মনিভাবে সংসার ভিজিবল, এরকম আরো অনেক সংসার আছে। আমি বগুড়ার মেয়ে, বগুড়া সংক্রান্ত অনেক সংসার আছে, সেখানে উনি টার্গেট করেছে। হয়তোবা অনেকে হয় যে কথাগুলো বলতে চায় না পরিবারের, আমিও ডিসক্লোজ করতে চাই না, কারণ তাদের পরিবারকে আমি রেসপেক্ট করি, কারণ আমি একজন পারিবারিক মেয়ে, এটাই আমার পরিবারের শিক্ষা।
শাকিব খান অপু বিশ্বাস আবার একসাথে হচ্ছে, তারা আবার একসাথে সংসার করছে, এরকম একটা মানে আনন্দ আপনাদের ভক্তদের মধ্যে বয়ে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে যদি বলতেন।
ভক্তরা দেখেছেন, আমার মনে হয় যে দেখেছেন, আমার তো বলার কিছু নেই।
না, এটা
আর সেই জায়গা থেকে এটা তো কাজের জায়গা না, এই কারণে, কারণ আমি মনে আর প্রত্যেকটা হয় কি যে একজন সেলিব্রিটি ব্যক্তি জীবনে যে কেউ মানুষই একটু জানতে চায় তারা কিভাবে খেলো। যেমন আমি একটা সময় যখন শাহরুখ খানকে পছন্দ করতাম, তখন আমি ভাবতাম যে শাহরুখ খান কি আদৌ ঘুমায়, উনি কি রাইস নেন, বা উনি কি আমাদের মতো সকালে উঠে ব্রাশ করেন? তো এটা আসলে ভক্তদের চাওয়া। তারপরে কিন্তু বেলা শেষে যখন শাহরুখ খানের কুছ কুছ হোতা হ্যায় আসতো, তখন কিন্তু হুমড়ি খেয়ে দেখতে যেতাম। তো সেই জায়গা থেকে আমার কাজের জায়গাটা দর্শক যখন দেখতে পছন্দ করে, আমিও বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো আমার কাছে মনে হয় যে ব্যক্তি জীবনের ওরকম আহামরি কোনো গল্প নেই যে যেটা আমার দর্শকদের কাছে প্রকাশ করার কিছু আছে।